তো তিন অন্ধের বর্ণনা যখন হয়ে গেল, তখন একজন ভালো মানুষ মনে করছে যে সে তো কোনোদিন হাতি দেখেনি। এই তিন অন্ধের বর্ণনা শোনার পরে যে ব্যক্তি হাতি দেখেনি সে এখন বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। ও এখন বুঝবে কি যে আসলে হাতি জাঁতার মতো না খুঁটির মতো না কুলার মতো। ও তো জানে হাতি একটা বিশাল জন্তু, কিন্তু তিনজন মানুষ বর্ণনা দিল, আমি এখন কোনটা গ্রহণ করব? উপায় আছে? উপায় নাই। ঠিক আমাদের দেশের এই ইসলামী দলগুলোর অবস্থাটা এইরকম হয়েছে। ইসলামের এক একটা দল এক একটা পাঠ গ্রহণ করার কারণে মানুষ ইসলাম চিন্তা এখন বিভ্রান্তির মধ্যে পড়েছে। কারণ এক শ্রেণীর মানুষ মনে করছে যত জিহাদের আয়াত আছে সব এক জায়গায় করে ও ধারণা করেছে বোমা মেরে ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়া কোনো উপায় নেই। করেনি এক শ্রেণীর মানুষ? এই জন্য এই পথ বেছে নিয়ে ইসলাম শান্তিপূর্ণ একটা জীবন বিধানকে আজকে জঙ্গিবাদের নাম নিয়ে, চরমপন্থার নাম নিয়ে ইসলামকে কুলসিত করেছে। ওরা কেবল একদিক চিনেছে। আরেক শ্রেণীর মানুষ শুধু ফজিলত বর্ণনা করে ইসলামের 12টা বাজিয়েছে। শুধু ফজিলত, একবার সুবহানাল্লাহ বললে 1 কোটি নেকি হয়, না 49 কোটি নেকি হয়। থামেন, এটা একটা হাদিসের মর্যাদা নষ্ট করেছে। এই কথা একটা হাদিসের মর্যাদা নষ্ট করেছে। মোহাম্মদ রাসূলুল্লাহ, মুরব্বী আপনাকে বুঝাচ্ছে, আপনি বুঝেন, মুরব্বী আপনি বুঝেন বিষয়টা, আমার বক্তব্যটা বুঝেন আগে, আপনি রাখবেন না আমার উপরে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো সব নেকিতে পরিণত হয়ে যায়। আপনি বললেন সুবহানাল্লাহ এক বল বললে 49 কোটি নেকি হয়। আচ্ছা, 49 কোটি নেকি দ্বারা কি এই জমিনের একটা ভাগও কি ভরবে? তাহলে সুবহানাল্লাহর মর্যাদা নষ্ট করতে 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 কত নিচে নামাইছেন আপনি বলেন? মনে হয় এটা বুঝলেন না আপনারা। বুঝছেন কি? আল্লাহর রাসূল সুবহানাল্লাহর মর্যাদা দিলেন এতই বেশি, কেউ যদি সুবহানাল্লাহ মুখ দিয়া বের করে আল্লাহ খুশি হয়ে আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো ভর্তি করে দেন নেকিতে।
118 পৃষ্ঠা খুলুন সহিহ মুসলিম। আপনি বুঝলেন না কেন এটা? তো এক শ্রেণীর মানুষ শুধু ফজিলত বর্ণনা করতে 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 যত ফাজাইলে নামাজ, ফাজাইলে সাদাকাত, ফাজাইলে যাকাত, ফাজাইলে সাহাবা, ফাজাইলে কি কোরআন, ফাজাইলে হজ, ফাজাইলে দরুদ, মানে ইসলামে ফজিলত ছাড়ার কিছুই নাই। আর এক শ্রেণীর মানুষ শুধু জিকির নিয়ে ব্যস্ত, শুধু জিকির। জিকির কিভাবে করলে আল্লাহকে পাওয়া যাবে? জিকির আবার 6 লতিফা বের করেছে, 6 লতিফা। পিস টিভিতে আলোচনা করতে গিয়ে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদ জি, আমানুল্লাহ বিন ইসমাইল সাহেব আর একজন উপস্থাপক কি আছে মানে ভালো করে মনে হচ্ছে না। এই পর্যায়ে আলোচনা আসাতে আর উস্তাদ যে হাসছেন আর বলছেন যে আসলে জিকিরটা একটু দেখা দিলে ভালো হয়, এটা তো দেখাতে পারেন আমানুল্লাহ সাহেব। তা আমিও বলি, আপনার পাঠটা যারা দেখছেন তারা বুঝতে পারবেন ঘটনা কি ঘটছে ওই জায়গাতে। একেবারে আমি দেখেছি এই পাঠটা, এটা সবাই হাসবেন আপনারা। শুধু জিকিরটা নিয়েই ব্যস্ত, অন্য কিছু না। আর এক শ্রেণীর মানুষ পীরকে সেজদা করো আল্লাহকে পাওয়া যাবে, চলছে চলছে। আর একটা হলো কাবায় হজ করতে যাওয়ার দরকার নাই, পীরের দুই পায়ের মাঝে সেজদা করাই হলো কেবলাকে সেজদা করা। তারাই একটা গান তৈরি করেছে। গান হলো এই যে পানির তলে মোম জ্বালাইছে বাবাই দেখো না, আমার বাবার মুড়ি ধরে নামাজ লাগে না। কত যে এইভাবে গান গাচ্ছে, তাদের কাছে পীর ভক্তি ছাড়া ইসলামের কোনো অংশই নেই। আর এক শ্রেণীর মানুষ আছে, আর এক শ্রেণীর মানুষ হলো যে আরে খানকা, মাজার, কবর, গাছতলা, বাঁশতলা, পুকুর, মাছ, পাথর, আসলে এইগুলোকে ভক্তি করাটাই হলো ইসলাম। এই হলো বর্তমান অবস্থা। ঠিক ওই তিন অন্ধের হাতি দেখা, আর বাংলাদেশের ইসলামটা এখন এই পর্যায়ে আছে, এই পর্যায়ে আছে। তো ইসলামের ওয়াজ করবেন কি করে আপনি? একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা জাজ, তিনি হলেন নাস্তিক। তো বই পড়ার পরে একজন আরেকজন ম্যাজিস্ট্রেটের কাছে গেছেন, গিয়ে দেখছে কিছু বই, তার কাছে রিপোর্ট দিয়েছে বইগুলো হলো মানে জঙ্গিদের বই। উনি সিনিয়র মানুষ গেছেন, কি বাবার তোমার কাছে নাকি জঙ্গিদের বই আছে? যে এখানে যা আছে বাড়িতে আরো বেশি আছে, তাই কেন তুমি জঙ্গিদের বই পড়ো? তো বলছে যে আসলে জঙ্গিদের বই যে রিপোর্টটা দিয়েছে স্যার আপনি পড়েননি তাই জানেন না, তো একটা বই দিলাম, আপনি বইটা নিয়ে বাসায় পড়বেন। এই ব্যক্তির ধারণা হলো বাংলাদেশে যে ইসলাম চালু আছে তার মাথার সাথে মিলে না। মাথার সাথে মিলে না বলতে এক একটা দলের এক একটা চরিত্র। তো উনি ইসলাম সম্পর্কে সন্দিহান হয়ে পড়েছেন। তো ওনারা হাতে ধরিয়ে দিয়েছেন ভ্রান্তির বেড়া জালে একামতে দিন এই বইটা, যেটা বইটা একটু পড়বেন আপনি। প্রথমে জঙ্গি বলেছে, তো বইটা শুরু থেকে পড়তে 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 এবার এসে বলছেন যে বাংলাদেশে যে ইসলাম চালু আছে এটা যে ইসলাম নয় এটা আমি আগে থেকে বুঝতাম, বইটা পড়ার পরে আমি এখন মুসলমান, একজন নাস্তিক। কারণ হলো জজ সাহেব আর একটা কথা বলেছেন যে আরে লেখা আছে উপমহাদেশের ইতিহাস আর নাম দিয়েছে ইসলামের ইতিহাস। আপনারা বুঝেননি কথাটা, জ্ঞানী মানুষ নিঃসন্দেহে বুঝবেন। লেখা আছে কি উপমহাদেশের ইতিহাস, আর বইয়ের নাম কি ইসলামের ইতিহাস। উপমহাদেশে যে ইসলাম চালু আছে এটা কি প্রকৃত ইসলামের রূপ? না। তাহলে ওটা ইসলামের ইতিহাস হলো কি করে? ওখানে লেখা আছে ইসলামের ইতিহাসে যে শাহজালাল সাহেব তিনি সাগর পার হওয়ার সময় যখন নৌকা টৌকা দেখলেন না, তখন জায়নামাজটা পেড়ে দিলেন, জায়নামাজের উপরে সফর কিনে তিনি সিলেটে চলে আসলেন। এটা লেখা আছে। ওই ইসলামের মধ্যে লেখা আছে বায়েজিদ বোস্তামি আজীবন কোনো দিন বাংলাদেশে আসেনি, কোনো দিনই না। বাংলাদেশে কবর আছে না একটা, চিটাগাং আছে না, কোত্থেকে হলো কবর এটা? অথচ তার কবর শুধু ইরাকের বুকে 36 জায়গায় কবর আছে তার। এখন মরছে কয় জায়গায় এই লোক? এরপরে তার যে আকীদা ছিল, এই আকীদা জানতে পারলে আপনি তো মানে এতদিন তো রহমতুল্লাহ আলাই বলতেন, এরপরে যে কি বলবেন আল্লাহ পাক ভালো জানেন।
তাহলে এ তো এক শ্রেণীর মানুষ ইসলাম এইভাবে বুঝছে। এই বাংলাদেশে শিয়াল পীরেরও মাজার আছে, আছে। তাহলে আজকে ইসলামটা ভাগাভাগি করে, এটা আমার ব্যাখ্যা, আমার একটা আলোচনা, কিন্তু আল্লাহ বলছেন সূরা আনাম 159 নম্বর আয়াতটা খুলুন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, নিশ্চয় যারা টুকরো টুকরো করেছে তাদের দিনকে, ওয়াকানু শিয়া, এবং দলে দলে বিভক্ত হয়েছে, লাস্তা মিনহুম ফি শাই, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের অন্তর্ভুক্ত নন। এইভাবে ভাগ করে করে ইসলামের 12টা বাজিয়েছে, ইসলামকে শেষ করেছে। এরপরেও ইসলামের পাশাপাশি অসংখ্য ধর্ম দর্শনের জন্ম হয়েছে। আপনি প্রাধান্য দিবেন কোনটাকে?